হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে আজ কি ঘটছে, 32,000 চাকরি বাতিল মামলার হাওয়া ঠিক কোন দিকে, কারা আজ শেষ হাসিটা হাসবেন, কোন পক্ষে কোন আইনজীবীরা কথা বলবেন, আজ মোড় ঠিক কাদের দিকে ঘুরবে, শুনানি প্রক্রিয়া থেকে আজ কি কি ঘটতে চলেছে, আজ অ্যাকচুয়াল কারা কারা শুনানি করাবেন, কারা কারা কথা বলবেন, কোন পক্ষ থেকে কোন আইনজীবীরা কথা বলবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। বন্ধুদের একবারটা শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে, প্রায় 2 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে 32,000 চাকরি বাতিল মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানির জন্য, দীর্ঘায়িত শুনানির জন্য লিস্টেড রয়েছে আজকেই। আজ 7ই মে 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাচ্ছেন। এবং ডেইলি কজ লিস্টে অ্যাসাইন ম্যাটারের যে জায়গা রয়েছে সেখানে West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের এই মামলা, অর্থাৎ ম্যাট 873-এর মামলা 21 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে এবং আজ দুপুর 2টোর সময় এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি করতে চলেছেন জাস্টিস মহাশয়রা। এখন এই 32,000 চাকরি বাতিল মামলায় কোন পক্ষ থেকে কোন লয়াররা তারা আজ কথা বলবেন? গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু খুব পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে এখানে প্রচুর পরিমাণে লয়াররা রয়েছেন, প্রচুর ক্যান্ডিডেটরা ইনভলভ রয়েছেন, 32,000 শিক্ষকদের ইনভলভমেন্ট রয়েছে এখানে, অর্থাৎ সংখ্যাটা যথেষ্ট পরিমাণে বেশি। তো সুতরাং তাদের বিভিন্ন ধরনের টিম রয়েছে, সেই টিমের পক্ষ থেকে প্রচুর পরিমাণে লয়ার প্যানেল কিন্তু এখানে রয়েছে। সুতরাং সবাইকে যে কথা বলতে পারবে এমনটি কিন্তু নয়। গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে সেটা কিন্তু ক্লিয়ার হয়েছে। জাস্টিস মহাশয় তিনি জানিয়েছেন যে আপনাদের লিডিং পজিশনে যারা রয়েছেন বা যারা লিড করবেন বা মুখ্য বিষয়ে কথা বলবেন, একমাত্র তাদের পক্ষ থেকেই 5টি 6টি বা 7টি পর্যন্ত মেন মেন কাউন্সিল যারা রয়েছেন তাদের কথা তিনি শুনবেন। সবার কথা সবাই হ্যাপাজার্ডলি কথা বললে বিষয়টি ক্যাচাল হয়ে যাবে বা বিষয়টির একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তাই জাস্টিস মহাশয় তিনি পরিষ্কার জানিয়েছেন যে সিস্টেমেটিক ওয়েতে তিনি শুনানি করাবেন। এবং অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকেও জাস্টিস মহাশয় তিনি প্রশ্ন করেছিলেন যে আপনাদের লিডিং পজিশনে বা আপনাদের হয়ে কে কথা বলবেন। তখন তরুণজ্যোতি তিওয়ারি মহাশয় তিনি জানিয়েছিলেন যে মিস্টার মজুমদার তিনি কথা বলবেন তাদের হয়ে। আর অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু মুখ্য ভূমিকা পালন করবে। এবং এতদিন পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়ে বিভিন্ন যে সমস্ত লয়াররা কথা বলতেন, রাতুল বিশ্বাস, এল কে গুপ্ত মহাশয় এবং সুবীর সান্যাল মহাশয়রা তারা কথা বলতেন। কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলায় এই প্রথম হেভিওয়েট লয়ার তিনি আসছেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি মহাশয় কিশোর দত্ত মহাশয়, তিনি এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি করাবেন। এবং আমরা এটাও দেখেছি 32,000 শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে প্রচুর পরিমাণে লয়ার প্যানেল তারা কিন্তু সবাই রেডি হয়ে আছে। সেখানে কতগুলো গ্রুপ বা কতগুলো টিম আকারে তারা ভাগ করা রয়েছে এবং প্রত্যেকটা টিম থেকে এক নয় একাধিক লয়ার প্যানেল তারা কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। তবে সবাই যে কথা বলতে পারবে এমনটি কিন্তু নয়। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে মিস্টার মজুমদার মহাশয় কথা বলার পর যদি কোনো পয়েন্ট আউট ছেড়ে যান তিনি, তারপরে সেই সমস্ত পয়েন্টগুলো তুলে ধরবেন তরুণজ্যোতি তাওয়ারি মহাশয়রা। অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে কথা বলার লয়াররা কিন্তু খুব কম পরিমাণে রয়েছে। যদিও ইতিমধ্যে can file হয়ে অ্যাডমিশন হয়েছে বিভিন্ন লয়াররা, তারাও হয়তো কথা বলতেও পারেন যদি সেগুলোকে অ্যাডমিশন করানো হয়। অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যে গ্রুপগুলো রয়েছে, যে টিমগুলো রয়েছে, একদিকে টিম নাসিমের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানিয়েছেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z তিনি তার বক্তব্য তুলে ধরবেন। সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের পরে তিনি তার বক্তব্য তুলে ধরবেন। সে মিডল পজিশনে হোক, লাস্ট পজিশনে হোক, যে কোনো পজিশনে হোক তাকে কথা বলতে দিতে হবে, এমনটি তিনি লাস্ট দিনের শুনানি প্রক্রিয়া থেকে জানিয়েছেন। এবং সেই টিমে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি প্রণীতি বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলবেন এবং রাহুল কুমার সিং তিনি কথা বলবেন। অন্যদিকে টিম উজ্জয়নের পক্ষ থেকে টোটাল 16টি অ্যাডভোকেট প্যানেল, টোটাল 16টি লয়ার প্যানেল তারা কথা বলবেন। একদিকে অনিন্দ্য মিত্র, সুব্রত মজুমদার, পার্থসারথী দেববর্মন, স্বাক্ষর সেন, অনিন্দ্য লাহিড়ী, বিশ্বরূপ ভট্টাচার্য, সম্রাট দেব পাল, প্রণতি দাস, অনিশ চক্রবর্তী, নাজার চৌধুরী, শাহরিয়ার আলম, রাজা অধিকারী, অমিত গুপ্তা, অনিন্দ্য বোস, প্রচুর পরিমাণে লয়ার তারা রয়েছেন। যদিও এত পরিমাণে লয়ার তারা কিন্তু অধিকাংশ জনই কথা বলতে পারবেন না, হয়তো লিডিং পজিশনে এসে 2 থেকে 3 জন তারা কথা বলতে পারবেন। আবার অন্যদিকে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে আরেকটি টিম, টিম লক্ষ্যের পক্ষ থেকে কথা বলবেন অ্যাডভোকেট প্রতীক ধর মহাশয়। তিনি কিন্তু গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে শিক্ষক শিক্ষিকাদের একটি চরম বিড়ম্বনায় ফেলে দিয়েছিলেন। স্পাইরাল বাইন্ডিং এর প্রসঙ্গ তুলে এনে তিনি নাকি সেই স্পাইরাল বাইন্ডিং এখনো পাননি। তার পাশাপাশি তাদের সঙ্গে থাকবেন পার্থসারথীবাবু, অনিন্দ্য মিত্রবাবু, বিশ্বরূপ ভট্টাচার্য, নাজার চৌধুরী, রাজা অধিকারী, অমিত গুপ্তা, অনিন্দ্য বোস থেকে শুরু করে আরো অনেক লয়ার। অন্যদিকে হাওড়া টিমের লয়াররাও রয়েছেন, তার পাশাপাশি পূর্বা টিমের লয়াররা রয়েছেন। সুতরাং আজ কিন্তু কলকাতা হাইকোর্ট সরগরম হয়ে উঠবে এবং লয়ারে ভরে যাবে। টোটাল কোর্টরুমে লয়ারদের তিল ঠাইয়ের জায়গা থাকবে না। ইতিপূর্বেই আমরা দেখেছি এই 32,000 চাকরি বাতিল মামলায় টোটাল 62টি ক্যান এখানে কানেক্টেড হয়েছে। যদিও এই সমস্ত নতুনভাবে ক্যান ফাইলগুলো অনারেবল জাস্টিস মহাশয় তিনি পারমিশন দেবেন কিনা সে বিষয়ে কিন্তু এখনো প্রশ্নচিহ্ন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি লাস্ট শুনানি প্রক্রিয়ার আগের দিন পর্যন্ত টোটাল 4টি can admission হয়েছে, তার আগের দিন 2টি can admission হয়েছে, তার কয়েকদিন আগে আরো 2টি হয়েছে। এভাবে কিন্তু দিনের পর দিন ক্যানের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এই 32,000 চাকরি বাতিল মামলায়। তো এই সমস্ত ক্যানগুলো কতটা প্রভাব বিস্তার করবে, ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে সংখ্যক ক্যান্ডিডেটরা তারা টেট পাস না করেও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছেন। তো সেক্ষেত্রে যে সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা চায় যে তারা যে কোনো রকম ভাবে যে কোনো উপায়ে একটি চাকরি যাতে তারা পায়, তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। তবে এখানে অনেক পক্ষ থেকে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে 32,000 এন্টার সিলেকশন প্রসেসটাকে তারা ক্যান্সেল করানোর জন্য বা বাতিল করানোর জন্য উঠে পড়ে লেগে আছে। আবার অন্যদিকে সমস্ত শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে সমস্ত লয়াররা তারা খুব পজিটিভ আছেন যে তারা এই মামলা এর মধ্যে কিছুই নেই, যে সমস্ত অভিযোগগুলো সিঙ্গেল বেঞ্চে নিয়ে আসা হয়েছিল সেগুলো খুব দ্রুততার সঙ্গে তারা খারিজ করে দেবেন বলে এমনটি আশাবাদী এবং তারা এই মামলায় জিতবেন এমনটা আশাবাদী। আবার অন্যদিকে দেখা গেছে যে প্রচুর পরিমাণে কাট অফ মার্কস যেটা বিভিন্ন জেলাগুলোতে নির্ধারণ করা হয়েছিল সেই কাট অফের থেকেও বেশি মার্কস রয়েছে বিভিন্ন ক্যান্ডিডেটের। সুতরাং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে। কেননা ইতিপূর্বে আমরা দেখেছি অনারেবল জাস্টিস হরিশ টান্ডন মহাশয় তিনি এই 32,000 চাকরি বাতিল মামলা বা এই মামলায় নন ট্রেন ছিলেন এমন একজন ক্যান্ডিডেটকে তিনি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করে দিয়েছিলেন, তার অর্ডার দিয়েছিলেন। তো সেই অর্ডারকে তারা হাতিয়ার করতে পারে এবং সেক্ষেত্রে যারা অরিজিনালি ডিপ্রাইভ হয়েছেন, কাট অফের থেকে বেশি মার্কস রয়েছে, একমাত্র তারাই কিন্তু এই মামলায় গেনার হতে পারেন বা এই মামলায় চাকরি পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। আদারওয়াইজ অন্য ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষরা স্বাভাবিকভাবেই এন্টার সিলেকশন প্রসেসটা কেউই বাতিল হোক সেটা চায় না। যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে, কোথাও দুর্নীতি হয়ে থাকে, সেক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করেছে। সিবিআই যে সমস্ত ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে দেখা গেছে যে 269 জন যাদের কোনো রকমভাবে টেট না পাস করে তারা চাকরি পেয়েছে বা দুর্নীতির মধ্য দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করেছে এবং তাদের চাকরি ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট পেয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট পেয়ে তারা এই মুহূর্তে এখনো চাকরিতে সবহালে রয়েছে। তার পাশাপাশি আরো যে 94 জন ক্যান্ডিডেট যাদের টেট ফেল করেও তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, তাদের চাকরি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ ক্যান্সেল করেছে। তো এই সংখ্যার বাইরে কিন্তু আদার্স কোনো রকমভাবে ইলিগালিটিস এখনো পর্যন্ত সিবিআই তারা খুঁজে বের করতে পারেনি। যদিও বিভিন্ন সময় বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা বারংবার অভিযোগ এই প্যানেলকে ঘিরে নিয়ে এসছে। তো আজ একদম দুপুর 2টোর সময় থেকে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি হচ্ছে। একদম প্রথম থেকেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরবেন, কেননা এই মামলার প্রথম এই মুহূর্তের পিটিশনার বা এই মুহূর্তে তারা মুখ্য ভূমিকা পালন করছেন। কেননা বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা যে অভিযোগগুলো তুলে নিয়ে এসছেন বা তুলে ধরেছেন, সেই অভিযোগগুলো খণ্ডন করার একমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই সমস্ত যুক্তি দিয়ে খণ্ডন করতে পারে। তো প্রথমেই অনারেবল জাস্টিস মহাশয়দের সামনে প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়ে রাজ্যের এজি মহাশয়, কিশোর দত্ত মহাশয়, অ্যাডভোকেট জেনারেল মহাশয় তিনি তার বক্তব্য পেশ করবেন। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বক্তব্য তাতে করে একদিনে যে শেষ হয়ে যাবে তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না, আরও দিন একটা লাগতে পারে। এবং অন্যান্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারাও তাদের বক্তব্য তুলে ধরবেন। সেক্ষেত্রে এই শুনানি কিন্তু কনসিকুয়েন্টলি ওয়েতে কয়েকটা দিন এই মামলার শুনানি চলবে এবং বিচারপতি তিনি ঠিক করে দেবেন যে কোন কোন ডেটে এই মামলাগুলো শুনানি হবে। এবং এটুকু আশা করা যায় খুব দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে চলেছে। দ্রুততার সঙ্গে খুব পাশাপাশি ডেট রেখে জাস্টিস মহাশয় তারা শুনানি করে এই মামলার ফাইনাল সিদ্ধান্তে পৌঁছে যাবেন। তো আজ শুনানি প্রক্রিয়া থেকে কি আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন, আপলোডেড সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী আপডেট সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলের মধ্যে পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।